তো রেস্টুরেন্ট যদি ব্যবসা করার উদ্দেশ্যে দিতাম তাহলে তো খোলা থাকতো রাত 12টা পর্যন্ত। রেস্টুরেন্ট দেওয়া হয়েছে যে এখানে আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন, যেন আপনারা ওইসব এখানে এসে ওই যে আশেপাশে ওই যে সয়াবিন তেলের হোটেলে ঢোকেন, তাহলে আপনারা যদি এখানে আসছেন সুস্থ হইতে, আইসা যদি ওই সয়াবিন তেলের হোটেলে যায় ঢোকেন, ওই যে monosodium glutamate, MSG, tasting salt, ওখানে যে ঢোকেন, আমরা অনেককে দেখি যে এইখানে আসছে কিন্তু খায় যায় ওইসব জায়গায়, মানে এসছে লজ্জাজনক, দুঃখজনক, হতাশাজনক কিছু হইতেই পারে না। ওরা যে খাবারই বুঝলো না সে কিভাবে ভালো হবে? খাবার 80% হলো খাবার দায়ী আমাদের রোগের জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পেট হইলো এমন একটা জিনিস, মানুষ যেটা সবচেয়ে নোংরাভাবে ভর্তি করে এটা হলো পেট, খুব খারাপভাবে পূর্ণ করে সেটা হলো তার পেট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রায় 80% রোগ, বেশিরভাগ রোগ পেট থেকে হয়। সক্রেটিসও এটাই বলেছে, বুঝছেন? হিপোক্রেটিস দূর আমাদের মানে ইসের জনক আর কি। হ্যাঁ, আচ্ছা, ওদের আমরা ওইসব ওদের কথা বাদ দেন, মানে আমরা মানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাই বলি। আর আমি আমার অভিজ্ঞতা একই, যে আমাদের 80% রোগ, 80-85% রোগ খাবার থেকে হয়। ঠিক আছে, বুঝতে পারছেন? তো খাবারের ভিতরে তিনটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে, মনে রাখবেন। এক হলো খাবারটা সঠিক হতে হবে। এখন ধরেন একটা লোক কোনো রোগই নাই, তার যে খাবার আর যার রোগ তার খাবার এক হতে পারে না। উদাহরণ কি, যে যেমন আজকে আমি একটা পোস্ট দিয়েছি চিনি চেনানোর জন্য, তা একজন কমেন্ট করেছে যে আপনি কি চিনি খান না, মানে ভাত রুটি আমি খাই কিনা জিজ্ঞেস করছে। তা আমি বললাম আমার কি diabetes? বুঝতে পারছেন? যাদের চিনি বেশি তারা সাময়িকভাবে চিনি খাবে না, তারপরে সে ভাত খাবে। আমি খাই ব্ল্যাক রাইস, আমি খাই কিনুয়া, আমি খাই বাকহুইট, বুঝতে পারছেন? আমি খাই স্টিল কাটস organic ওটস। তো আমরা খাই, কিন্তু সেটা কি খাই? organic জিনিস খাই। কেন খাই? কারণ ওখানে ওই যে কেমিক্যাল ফ্রি, কীটনাশক ফ্রি, বুঝতে পারছেন, chemical fertiliser free.
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।